রমজান মাস সিয়াম সাধনার মাস। সবাইকে জানাচ্ছি রমজানুল মোবারক। আপনাদের অনুমতি নিয়ে শুরু করছি আরও একটি নতুন ভ্লগ। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সকলের দোয়া ও আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। রমজান মাসের বিকেলবেলা মানেই হলো ইফতারের প্রস্তুতি পর্ব। ইফতারের জন্য নানান রকমের আয়োজন চলতে থাকে প্রত্যেকটি ঘরে ঘরে। তো আম্মু রান্নাঘরে গিয়ে দেখলাম যে ইফতারের আয়োজন করছে। তো এখান থেকে দেখতে পারছেন ছোলা রান্না করা হয়ে গিয়েছে। আম্মু আমাকে বলছিল যে এগুলো একটি বাটিতে করে টেবিলের মধ্যে নিয়ে যেতে। তো এখানে তো অনেকগুলো আছে, তো আমি একটি বাটির মধ্যে তুলে নিচ্ছি কিছু পরিমাণ। ওপাশ থেকে আম্মু আরও কী কী রান্না করছে সে সব কিছু শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো বাটিতে আগে এটা তুলে নিই, এটা তুলে নিয়ে গিয়ে টেবিলে গিয়ে আগে রেখে আসি। এটা ঢাকা দেওয়া থাক। আর এই তো এটা বেশ গরম, আমার হাতে ভীষণ গরম লাগছে। তো যাই হোক, টেবিলে নিয়ে গিয়ে এটা রাখছি। আর ওপাশ থেকে শেয়ার করবো আপনাদের সঙ্গে। এখানে দেখতে পারছেন আরও এক ধরনের আইটেম আম্মু অলরেডি রান্না করে ফেলেছে। এটা হলো পাকোড়া এক ধরনের, ভেতরে নাকি লাউ আছে, যদিও বা এখন আমি টেস্ট করিনি এটা, এটা নাকি লাউয়ের পাকোড়া। তো যাই হোক, ইফতারের সময় তো টেস্ট করবোই। আর এগুলো তো আম্মু এমনিতেও আগে অনেকবার তৈরি করেছে, তো আগে তো খেয়েইছিলাম, বাট আজকেরটা কেমন হয়েছে সেটা এখনও বলতে পারছি না, বাট দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে। এপাশ থেকে যে দেখতে পারছেন খেজুর, খেজুর রাখা আছে, খেজুরগুলো ধুতে হবে। তো যাই হোক, এখানে নিয়ে এলাম। আর পাকোড়ার সঙ্গে তো সসটা লাগবে, তো সসটাও ফ্রিজ থেকে বের করে নিয়ে এলাম। আর বুন্দিয়া ছিল ফ্রিজের মধ্যে। এই বুন্দিয়াগুলো বাসাতেই তৈরি করা হয়েছে, মানে এটা স্বপ্নতে পাওয়া যায় এক ধরনের ড্রাই বুন্দিয়া, যেটা বাসায় এনে পরে শিরার মধ্যে ভিজিয়ে নরম করে নেওয়া হয়। তো এটা আমরা বাসাতেই করেছি, বাকি প্রসেসিংটা স্বপ্ন থেকে কিনে এনে। তো রান্নাঘরে আবার চলে এলাম। রান্নাঘরে এসে দেখি আম্মু কাউনের জর্দা রান্না করছে। তো এটা অলরেডি রান্না করতে বসিয়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এটা কুক হচ্ছে। আপনাদের সঙ্গেও আমি ক্যামেরাটা অন করে শেয়ার করলাম এই মুহূর্তগুলো। আসলে কাউন ভীষণ পছন্দের একটি খাবার আমার। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাল, ডালের বড়া তৈরি করা হবে। তো এটা ম্যাশ করে রাখা হয়েছিল ডালগুলোকে, ফ্রিজের মধ্যে ছিল। এই বক্সটা আমি জাস্ট এখন এখানে নিয়ে এলাম, এটা আম্মু একটু পরে ভাজবে। তো এই দেখতে পাচ্ছেন কাউনের পোলাও রান্না হয়ে গিয়েছে। উপর থেকে ঘি ছড়িয়ে দিল। উপর থেকে ঘি ছড়িয়ে দিলে যেমন ঘ্রাণে চারপাশটা ভরে যায়, তেমনিভাবে এটার স্বাদও কিন্তু বহুগুণ বেড়ে যায়। তো এখানে আম্মু প্রায় দেড় চা চামচের মতন ঘি দিল। এরপর ঘি সহ পুরো পোলাওটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। এটা যেহেতু জর্দা পোলাও তাই একটু আঠা আঠা হবে। আর কাউন, কাউন তো আমাদের বাংলার এক ধরনের ঐতিহ্যবাহী খাবার। এটা সেই প্রাচীনকাল থেকে কাউন মানুষ খুব ভালোবেসে খায়, বিশেষ করে গরমের সময় কাঁঠাল দিয়ে কাউনের ভাত খেতে দুর্দান্ত লাগে।
ফ্লেভারের জন্য। আপনারা চাইলে নাও দিতে পারেন, এটা অপশনাল।
হয়ে গেছে আমার, এটা এখন ঢাকে রাখবো।
তো যাই হোক, কাউনের এই পোলাও বা এই জর্দাটির রান্না প্রায় সম্পন্ন হয়ে গিয়েছে। যেহেতু ঘি ছড়িয়ে দেওয়া হলো, এখন উপর থেকে কিশমিশ বা ড্রাই যে ফ্রুটসগুলো আপনার ফ্রিজে থাকবে সেগুলো উপর থেকে ছড়িয়ে দিবেন, তাহলে আরও বেশি ভালো লাগবে খাওয়ার সময়। এপাশ থেকে দেখতে পাচ্ছেন ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আম্মু এখান থেকে বড়া ভেজে নিচ্ছে। যেগুলো ডালের ইয়েগুলো দেখলেন, ডালটা যে ম্যাশ করে রেখেছিল সেটাকে এখন ছোট ছোট করে ভেজে ভেজে নিচ্ছে। এটা ভীষণ ক্রিস্পি হয় খেতে। আর ডালের বড়া তো আমাদের রমজান মাসে ইফতারের একটা কমন আইটেম, প্রত্যেকেই তৈরি করে এটা। ডালের বড়া, বুন্দিয়া, ছোলা, বেগুনি বা ভাজা পোড়া আইটেমগুলো তো থাকেই আসলে ইফতারের সময়। তো যাই হোক, আজকে ভাজা পোড়া আইটেমের মধ্যে এই দুই আইটেম আম্মু করলো, বড়া এবং লাউয়ের পাকোড়া। তো বড়াটা ভাজার সময় এই মুহূর্তটুকু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে দেখতে পাচ্ছেন এবার ফাইনালি বড়া ভাজা কমপ্লিট। ওদিক থেকে আরও একটা আইটেম আম্মু তৈরি করবে এখন, সেটা কি আইটেম আপনাদের সঙ্গে শেয়ার করবো, তবে তার আগে এটা আমি টেবিলের মধ্যে রেখে আসি। বড়াগুলো টেবিলের মধ্যে রেখে এলাম। এ পাশ থেকে দেখতে পারছেন রান্নাঘরে আবারও চলে এলাম আপনাদেরকে নিয়ে। আর রান্নাঘরে এসেই দেখি আম্মু খুব ঝটপট করে সেমাই রান্না করে ফেলছে। যেহেতু আজান আর কিছুক্ষণ পরেই দিয়ে দেবে, তো সেমাইটা রান্না হয়ে গেলেই আমি প্লেট সাজাবো ওপাশ থেকে। তো আজকে বিকেল থেকে বিভিন্ন মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ওপাশ থেকে আব্বু আবার একটা তরমুজ নিয়ে এসেছে, তরমুজটাকে কাটতে বলছিল আমাকে, তো তরমুজটা এখন কাটতে হবে। সময় যেহেতু আর বেশিক্ষণ নেই, তাই তরমুজের কিছু অংশ কেটে নিয়ে আসলাম। আর এবার প্লেট সাজিয়ে ফেলবো, আজান আর কিছুক্ষণ পরেই দিয়ে দেবে। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে ফেলছি, কারণ এখন ইফতারের প্লেট সাজাতে হবে, যেহেতু আর সময় বেশিক্ষণ নেই, কিছুক্ষণের মধ্যেই আজান দিয়ে দেবে। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আগামীকাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সবাই দোয়া রাখবেন। আপনাদের সকলের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।